Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের দেখাবো যে আমি অল্প খরচে কিভাবে সংসার চালাই আর কি করে একটু একটু করে আমি সেভিং করে রাখি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সব মেয়েরাই আছে সংসারে একটু আধটু গোছায়, এটা কিন্তু সবাই, আমরা কিন্তু এইভাবেই একটু একটু করে সেভিং করে মানে গুছিয়ে রাখি। তো চলো প্রথমেই তোমাদের দেখাই, আমি টাকা নিয়ে চলে এসেছি বাজারে। তো মাছের বাজারে আগেই চলে এসেছি মাছ নিতে। তো এখান থেকে একটু মাছ নিয়ে নেব আর তারপর একটু বাজার দোকান সমস্তটাই করব। যেগুলো মানে আমার সংসারে শেষ হয়ে গেছে সেগুলোই আমি অল্প অল্প করে করে নেব। তো এই যে ঢ্যাঁড়সটা নিচ্ছি দেখছো, এটা একটু বেশি করেই নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু টাকা একেবারে অনেকটা আনি না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি আনি। তো তারপরে বাড়িতে চলে এসেছি। আর এই যে দুধ দাদা দেখো এখানে দুধের পয়সা নিচ্ছে। তো এটা 2 হপ্তার দুধের পয়সা, তো দাদা পয়সাটা গুনে নিচ্ছে, যেহেতু হিসাব রাখে না, যতটা বলি যে এতটা দুধের প্যাকেট হয়েছে সেরকমভাবেই দাদা নেয়, বিশ্বাস করে, খুব বিশ্বাস করে। তো যাই হোক চলো ওনাকে পয়সাটা দিয়ে দিলাম। আর এখান থেকেও কিন্তু আমি 5 টাকা ফেরত পাবো। এই দেখো 5 টাকা ফেরত নিলাম, তো এটা রয়েই গেল। তো এইভাবেই কিন্তু আমরা একটু একটু করে সেভিং করে রাখতেই পারি। এটা শুধু আমি না, সব মেয়েরাই কিন্তু করে। তো চলো কি রান্না করলাম একবার দেখিয়ে দিই ঝট করে। এখানে দেখো ভাত করে নিয়েছি আর সাথে পেঁপে সিদ্ধ, আর ওটা রেশনের চালেরই ভাত, যে জন্য আমার খরচটা একটু কম। আর এই যে আম দিয়ে টক ডাল, আর এই কলমি শাকটা আগে আমার ছিল সেটা একটু চচ্চড়ি করে নিয়েছি, আর এই যে মাছের ঝাল। তো এই আজকের রান্না বাড়া।
তো বন্ধুরা, রান্না খাওয়ার পর একেবারে তোমাদের সামনে এলাম। আর আজকে সবগুলো রান্না কীভাবে কী করলাম সেটা দেখাইনি। তো যাই হোক চলো, আজকে তো আমার সেরকম ঘরের কিছু ভিডিও না, যার জন্য তো চলো যে জন্য এলাম সেটাই তোমাদের বলার আছে। সকালবেলা যেগুলো এনেছি তোমাদের সেগুলো দেখানো হয়নি। তো কি কি আনলাম তোমাদের দেখিয়ে দিয়েই দেখো, দেখতেই পাচ্ছ এই যে একটা বেস্ট চয়েস সরিষার তেল। তো এটা একটা ছিল ইমামি, তো সেটা হচ্ছে তোমার 130 টাকা দাম, আর এটা হচ্ছে 125 টাকা। তো এখানে আমার 5 টাকা কিন্তু সেভ হলো। তো ওই 19-20 হয়, কিন্তু যে দোকানি মেশো সেও কিন্তু বলছে যে হেরফের কিছুই বুঝি না, আমি দুরকমই বাড়িতে খাচ্ছি। চলো এইটা নিয়েছি, আর এই যে শ্যাম্পু নিয়ে নিয়েছি, করে ধরেছি, তো 10টা শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি। তো এই 1 টাকা করেই নিই, ওই ডিপে আমি নিই না। তো আর এই শ্যাম্পু, এই সরি সাবান নিয়েছি, বাসন মাজার যে 5 টাকা সাবান সেইটা দুটো নিয়ে নিয়েছি। আর নিয়েছি দোকান থেকে হচ্ছে চিনি, এই দেখো এর মধ্যে রয়েছে চিনি, 500 চিনি আছে। সাদা তেলটা ঢালা রয়েছে, এটা কিন্তু আমি দেখো দুটো কৌটো, এটা আছে আর একটা রয়েছে, চলো তোমাদের এই দেখো আর একটা রয়েছে, দুটো কৌটোতে আছে। তো এইটা বেশি থাকে, এইটা কম। তো যখন প্রয়োজন হয় আমার ভাজাভুজি বা লুচি পরোটা, তখন এখান থেকে নিয়ে নিয়ে করি, আবার প্রয়োজন হলে এখান থেকে ঢেলে নিই। এইভাবেই কিন্তু আমার মনে হয় যে খরচটা একটু হলেও ম্যানেজ করা যায়। যত বড় বড় কৌটোর মধ্যে তুমি ঢালবে না, তত দেখবে তেলটা একটু বেশি বেশি পড়ে যায়। তো এর মধ্যে দেখো অল্প একটু তেল আছে, আর ওর মধ্যেও তেল আছে। এই যে দেখো, এতে আমি ঢালবো না, এই দুটো কৌটোর মধ্যে তেল। তো এই তেলটা শেষ হয়ে এসছে, যার জন্য আমি ওটা এনে নিলাম। তো এটা থাক, এটা এখন দেখো বেশ খানিকটাই যা আছে, এটা হবে। তো ততক্ষণ আমি এই তেলটা চলো ঢেলে দেখো পুরো তেলটাই কিন্তু ধরে গেছে, উল্টে কিন্তু এতটা ফাঁকা রয়ে গেছে। এটা 1 কেজি তেল প্যাকেট, 1 কেজি থাকে না, একটু কম থাকে। তো আমি এইরকমভাবেই করি, সব জিনিসটাই কিন্তু দুটো দুটো করে রাখি। আলু পেঁয়াজটা অবশ্য এক জায়গাতেই থাকে। আর আলু পেঁয়াজটা তোমাদের দাদা আগের দিন দেখেছো এনেছে, তো যার জন্য আলু পেঁয়াজটা আমার কেনার প্রয়োজন হয়নি, যেগুলো ছিল না সেগুলোই কিনেছি। তো বুঝে এইরকমভাবে আমাদের চালাতে হবে। তোমাদের তখন দেখানো হয়নি, যার জন্য ভাবলাম না এখন একবার দেখিয়ে দিই। আর খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস একেবারে দেখো মুছে পরিষ্কার হয়ে গেছে। তো চলো এটা ফেলে দিই। এই যে এইটা এখন আমার অনেক দিন চলবে। তো এরকমভাবে একটু যদি বেশি কেনা যায় না জিনিসটা, তাহলে কিন্তু লাভ হয়। এর থেকেও যারা আরও বেশি কেনে তাদের আরও লাভ। তো আমাদের ঘরে তো এতটাই কেনার আমরা কিনতে পারবো। আর এই যে দুটো চবড়ি বার করে নিয়েছি। চলো কি আনাজ নিলাম তোমাদের ঝটপট করে আবার দেখিয়ে দিই। এটা টমেটো না, এটা লঙ্কা এনেছি তো, যার জন্য ডালবো। আর এই যে ধনে পাতা দিয়েছে, হাওয়া শুকিয়ে গেছে দেখেছো, ঘরে রাখিনি তাও দৌড়ে রেখেছি, তাও এই অবস্থা। চলো ঢেলে নিই। তো একটা লেবু নিয়ে এসেছি, এই যে দেখো লঙ্কাটার দাম হচ্ছে তোমার 100-র দাম বলছিল 10 টাকা, আর 250-র দাম 20 টাকা। তাহলে বলো আমার 50 গ্রাম বেশিও হলো আর 5 টাকা লাভও হলো। তাহলে 5 টাকা আমার এখানে সেভ হয়ে গেল। ওরকমভাবে দেখো তেলে 5 টাকা, এখানে 5 টাকা। সারাদিনে একটু যদি এরকম আমাদের মতন ঘরের মানে মেয়েরা বউয়েরা যদি একটু বুঝে চলে, সারাদিনে কিন্তু আমরা 30 থেকে 40 টাকা আমরা এদিক ওদিক করে ঠিক সেভ করে নিতে পারবো। সেটাই কিন্তু ওই মাসের শেষে 500 টাকা করে আমরা রাখতে পারবো। আমি যদি কোথাও ভুলও বলে থাকি তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমরা তো এক্সট্রা করে কিছু পাবো না, যার জন্য আমাদের এইভাবেই রাখতে হবে।
তারপরে চলো তোমাদের দেখিয়ে দিই এই যে পেনের বক্সটা। এই যে এক বক্স একবারে কিনলে না, এখানে কিন্তু তোমার সেভও হয়, উল্টো এখানে একটা পেন এক্সট্রা থাকে, তাহলে আমার এখানে লাভটাও হলো আর প্লাস একটু সেভও হয় গো। তো যার জন্য আমি ওই রকমভাবেই কিনি। আর এই যে খাতাটা দেখছো, এটাও আমি ওই একবারে কিনি, একেবারে 12টা বা 6টা এরকমভাবে কিনি, তাহলে কিন্তু সেভ হয়। এখানেও এক একটা খাতা তোমার 60 টাকা করে নিয়ে নেয়, তো 70 টাকাও নিয়ে নেয় এরকম। তো এইরকমভাবে নিলে সুবিধা হয়। তো যখনই দেখবে একবারে কোনো জিনিস নেওয়া হয় না, পরিমাণটা একটু বেশি, তখন দেখবে একটু সেভ হয়।
তো সেটা নিলেই না বোঝা যায়, যার জন্য আমি এরমভাবেই করি। তো তারপরে দেখিয়ে দিই তোমাদের রেশনের জিনিসগুলো। এই দেখো এখানে একটা বাটার বিস্কুট নিয়ে চলে এসেছে, আর এই যে দুটো নোনতা বিস্কুট। তো রেশন থেকে এই বিস্কুটগুলো আমাদের ওই মাসে তুলে নেওয়া হয়, তো প্রতিবারে মেরি নেয়, এবার একটু এই বিস্কুট নিয়েছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে বেশ ভালো লাগবে। আর এই যে গম ভাঙিয়ে দেখো আটা ময়দা করে এনেছে, তো এটা রেশনের বলে এখানেও আমার অনেকটাই সেফ। তো তারপরে দেখো চলে এলাম এই ডায়েরিটা নিয়ে। এই ডায়েরিটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে পারো। তো তোমাদের এর আগে কখনো এই ডায়েরিটা আমি দেখাইনি, আজকে ভাবলাম না যখন এই নিয়ে ভিডিওটা হচ্ছে তো তোমাদের একবার ডায়েরিটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই দেখো ডায়েরিটা, চলো খোলা যাক। প্রথম পাতাতেই আমার রয়েছে আমি যে ঘরে থাকি, তোমরা তো জানোই আমার ভাড়া ঘর। তো এখানে কারেন্টের হিসাব থাকে, দেখো ডেট থাকে এখানে, এদিকে ইউনিট রয়েছে আর এইদিকে রয়েছে কত অ্যামাউন্ট আমার হয়েছে। এটা কিন্তু পার মান্থ, প্রতি মাসেরই এটা হিসাব হয়। তো এই রকমভাবেই দেখো প্রতিটা পাতায় আমার করা আছে। তো যার জন্য তোমাদের আমি এক ঝলক এটা দেখিয়ে দিলাম আর বলেও দিলাম। তো এরকমভাবেই চলে। আর কোন মাসে কি বেড়েছে এরকমটা আমি সব কিন্তু পাতার মধ্যে লিখে রাখি, যখন যে ডেটে বাড়ে। আর এখানটা শেষ হয়ে গেছে, তো এই মাসেরটা আমি ওই দিকে লিখে রেখেছি। তারপরে চলো পেছনের পাতায় একেবারে যাওয়া যাক। তো আমি এখানে 1 নম্বর করে দাগ দিয়ে রেখেছি, আর সব প্রতিটা না স্টার চিহ্ন মানে করে রেখেছি। তার কারণ হচ্ছে এগুলো একেবারে মানে দিতেই হবে, এখান থেকে কিছু কমানো যাবে না। ঘর ভাড়া যেটা আমার ঘর ভাড়া অ্যামাউন্ট সেটা আমাকে দিতেই হবে, এখান থেকে কিছু সেভ হবে না। আর বিদ্যুৎ এখান থেকে তুমি সেভ করতে পারো যদি একটু নিজে বুঝে চালাও, সবসময় কারেন্ট মানে পাখা আলো একটু বুঝে বুঝে চালাও, এখান থেকে কিন্তু কিছুটা হলেও তোমার সেভ হবে। আর তারপরে হচ্ছে দেখো 3 নম্বর হচ্ছে গ্যাস। গ্যাসে তুমি কিন্তু কোনো রকমই টাকা কমাতে পারবে না, ওটা যা তোমাকে সেটাই দিতে হবে। তারপরে হচ্ছে তোমার ছেলের পড়াশোনা, তো এটাও একই ব্যাপার, যার জন্য এগুলো স্টার দিয়ে রেখেছি, দেখেছো। তো ছেলের পড়াশোনা ওখানে তো আমাকে স্যারদের ওই 200 টাকা 100 টাকা কমিয়ে দিলে হবে না, যেটা সেটাই আমায় দিতে হবে। তো তোমাদের 4টে জিনিস আমি পরপর দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে ওষুধ, এই ওষুধের খরচটা আমার ঘরে কম, যেহেতু আমাদের ইএসআই রয়েছে, মাঝে মধ্যে এটা ওটা কিনতে হয় অবশ্য। এক একটা ঘরেই ওষুধের খরচটা এত পরিমাণে বেশি যে কি বলবো, এটা তাদের মানে শরীরের ওপর নির্ভর করছে। আর এই যে টাকাটা দেখছো, এইটা তোমাদের দাদা আমার হাতে তুলে দেয়, তো এটাই আমাকে সারা মাস বুঝে চালাতে হয়। এখান থেকে কিন্তু আমি 500 টাকা করে সরিয়ে আগেই রেখে দিই। ওই যে তোমরা দেখলে খাতায় জমা 500 লেখা, তো সেই হিসাবটাই আমি ওই যখনই তোমাদের দাদা টাকা হাতে দেয় তখনই আমি আগে 500 টাকা সরিয়ে রাখি, তারপরে সংসারটা যেমনভাবে চলে সেরকমভাবেই আমি চালাই। নইলে কিন্তু ওই মাসের শেষে একদমই দেখবে এসে কিছুই টাকা হাতে থাকে না। তো এতগুলো খুচরো ফিরেছে বাজার থেকে এসে, আর এই টাকাগুলো ফিরেছে, চলো গুছিয়ে রাখা যাক। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর আমার পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে তোমাদের সকলকে টাটা।